الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন, আল্লাহর মহব্বত, মারিফত, আল্লাহ পাকের এতাআত এবং বন্দিগি ওয়ালা জিন্দেগি আমাদেরকে নসিব করেন। আউলিয়া সিদ্দিকিন কামিলিনের মধ্যে আল্লাহ তাআলা নিজ করমে আমাদেরকে শামিল করেন। আমাদেরকে, আমাদের পরিবার পরিজনকে, আত্মীয় স্বজন, দোস্ত বা বন্ধু বান্ধব, তাদের আপনজন প্রিয়জন সকলকে আল্লাহ তাআলা কবুল করেন। কোরআনে কারীমে মহান রব্বুল আলামিন বলেন যে হে ঈমানওয়ালারা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং তোমরা কামেল মুসলমান, কামেল আনুগত্যশীল না হয়ে তোমরা খবরদার মরবে না। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন লিখছেন যে যে আল্লাহকে ভয় করার মতো ভয় করার অর্থ কি? যে চারটা জিনিস, আইয়ুতা ফালা ইউসা, আল্লাহ পাকের এতাআত করা, আল্লাহ তাআলার যা আহকামাত আছে সকল হুকুম আহকামকে মেনে চলা এবং নাফরমানি না করা। একদিকে আনুগত্য করা, হুকুম যেগুলো করণীয় যেগুলো সেগুলো পালন করা এবং যেগুলো নিষিদ্ধ সেগুলোর মধ্যে না যাওয়া, তার থেকে বিরত থাকা, দূরে থাকা, নাফরমানির পথে না হাঁটা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলার এতাআতওয়ালা জিন্দেগি দান করেন, নাফরমানি মুক্ত জিন্দেগি আল্লাহ পাক নসিব করেন। আন ইউতা ফালা ইউসা ওয়া আন ইউযকারা ফালা ইউনসা, সর্বদা আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহ তাআলাকে ভুলে না যাওয়া। তো এটাও এই আয়াতে পাকের এই অন্তর্ভুক্ত, আল্লাহকে ভয় করার অন্তর্ভুক্ত, যে আল্লাহকে সর্বদা স্মরণ রাখা, আল্লাহকে ভুলে না যাওয়া। বন্দার এটা জিম্মাদারি যে সে যেখানেই থাকবে সে আল্লাহ পাককে স্মরণ রাখবে, অন্তরে আল্লাহর ধ্যান তার কায়েম থাকবে। জবানের জিকির যদি থাকে তো আরো ভালো, কিন্তু কমপক্ষে অন্তরে ইয়াদ থাকা। এখানে ইউজ করার মানে অন্তরে আল্লাহর ধ্যান কায়েম রাখা। ফালা ইউনসা, যে ভুলে না যাওয়া আল্লাহ তাআলাকে, ভুলে না যাওয়া এটারই বিপরীত ইউজ করা। তা বোঝা গেল এর মানে হলো অন্তরে ইয়াদ রাখা, আল্লাহকে অন্তরের দ্বারা ইয়াদ রাখা, আল্লাহর ধ্যান অন্তরে কায়েম থাকা। फिरता हूँ दिल में यार को मेहमा किए हुए, रोए ज़मीं को कोचा जाना किए हुए। এক বুজুর্গ বলেন যে যেখানেই যাই, যেখানেই থাকি, যেখানেই ঘোরাফেরা করি, কিন্তু হৃদয় আমার মহান আল্লাহ। যে জমিনে যাই, যে গলিতে যাই, সবখানে আল্লাহ তাআলা আমার সাথে, আল্লাহ আমার স্মরণে, আল্লাহ আপনার, আল্লাহ আমার ধ্যানে, আল্লাহ তাআলার ইয়াদ আমার অন্তরে। খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি যে কথা বলছেন, দিল মেরা হো যায় এক ময়দানে হু, আমার হৃদয়টা জিকিরের এক বিশাল ময়দান হয়ে যায়। পুরা দিল, দিলের জাররা জাররা ইয়াদ ইলাহিতে মশগুল থাকে, আল্লাহ পাকের জিকিরে, আল্লাহ পাকের ধ্যানে, স্মরণে মশগুল থাকে। তু হি তু হো, তু হি তু হো, তু হি তু, এই হৃদয় শুধুই আল্লাহ, শুধুই আল্লাহ, শুধুই আল্লাহ, আর কেউ না থাকে, আর কোনো কিছু না থাকে। আল্লাহ তাআলা এরকম দিল আমাদেরকে নসিব করে দেন। দিল হয় মাওলাওয়ালা, দিল হয় আল্লাহ পাকের ইয়াদওয়ালা, আল্লাহ তাআলার ধ্যানওয়ালা, আল্লাহ পাকের গভীর মহব্বতওয়ালা। আমার শেখ আরিফ বিল্লাহ মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, আহলে দিল আকাশ কে হক রা দিল দেহাত, দিল দেহাত উরা কে দিল রামি দেহাত। যে দিলওয়ালা ওই সকল বান্দা যারা দিল মাওলাকে দিয়ে দেয়, যে দিল মাওলার জন্য ওয়াকফ, মাওলার জন্য নির্ধারিত, আল্লাহর মহব্বতে সর্বদা যে দিল বেচাইন থাকে, সে হলো সাহেবে দিল, দিলওয়ালা মানুষ। সাহেবিল দিল তাকেই বলে যার দিল হামেশা মাওলার সঙ্গে মশগুল থাকে। আল্লাহ পাক আমাদেরকে এমন দিল দান করেন যে দিল সর্বদা মহান আল্লাহর সাথে মশগুল থাকে। হ্যাঁ, মশগালা আহলে দিল কে আখতার বাগ ইমা কি বাগবানি হ্যায়। আমার শেখ রহমতুল্লাহ আলী বলেন যে যে আল্লাহওয়ালা বান্দাদের কাজ হলো সর্বদা আল্লাহ পাককে নিয়ে ব্যস্ততা, অন্তরে আল্লাহ তাআলার স্মরণ, ধ্যান, মহব্বত এবং কর্মে, জীবনে, আচরণে সেই মহব্বতের বহির্প্রকাশ।
তো আইয়ুজ করা ফালা ইউনসা, আল্লাহকে ইয়াদ রাখা, কখনো আল্লাহকে ভুলে না যাওয়া, আল্লাহ থেকে গাফেল না হওয়া। যেরকম বান্দা আল্লাহ পাকের এতাআতে মশগুল থাকবে, এটা কাম্য, আল্লাহর আনুগত্যের মধ্যে থাকবে, এটা যেরকম কাম্য, এবং নাফরমানির থেকে মুক্ত থাকবে, এটা যেরকম কাম্য, অনুরূপভাবে আল্লাহর ধ্যান যেন সর্বদা তার অন্তরে জাগ্রত থাকে, এটাও কাম্য। সেজন্য গাফেল না হয়, এটাও কাম্য। তো এই এক হলো যে আনুগত্য করা এবং আল্লাহ পাকের নাফরমানি থেকে মুক্ত থাকা, এটাকে দুইটা ধরি। এবং আল্লাহকে ইয়াদ রাখা, স্মরণ রাখা, ধ্যান ধ্যানে রাখা, ভুলে না যাওয়া, তো চারটা হলো। এবং আরও দুইটা, ইউস্কারা ফালা ইউকফারা, এবং সর্বদা আল্লাহ পাকের শুকর গুজারি করা, ওলা ওলা ইউকফারা, আল্লাহ তাআলার নাশুকরি না করা, কৃতজ্ঞতা থাকে মহান আল্লাহর নেয়ামত খায় আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা। ফালা ইউকফারা, কোনো নেয়ামত ভোগ করে না নাশুকরি না করা, হ্যাঁ খাইলাম না পাইলাম না, এরকম যেন না হয়, হ্যাঁ সবার আছে আমার নাই, এইভাবে কোনো সময় না হয়। যাই দেন আল্লাহ পাক, সেটার উপর কানাআত করা, সেটার উপর খুশি থাকা এবং নাখোশ না হওয়া। তো এই এইভাবে যদি বান্দা চলে যে এই ছয়টা জিনিস তার মধ্যে আছে, ছয়টা গুণ তার মধ্যে আছে, তো ফের সে আল্লাহকে যথাযথভাবে ভয় করল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যখন যে হালই আসে, কোনো হালই আল্লাহ পাকের খুশির এবং সন্তুষ্টির খেলাফ কথাবার্তা না বলা, এরকম মন মানসিকতা ভিতরে পোষণ না করা। মালিক जो चाहे कर तसर्रुफ, क्या वजह किसी भी फिक्र की है, बैठा हूं मैं मुतमईन या रब के हाकिम भी है तो और हकीम भी है। হযরত হাকিম উল উম্মত মাওলানা থানভী নওয়ারুল্লাহ মুরকদর খলিফা খাজা আজিজুল হাসান মরজুব রহমতুল্লাহ আলাইহি বলেন যে হে আল্লাহ, আপনি আমার মালিক, আপনি আমার উপর যে কোনো কিছু করতে পারেন, হ্যাঁ जो চাহে কর তাসাররুফ, আমার উপর আমার বিষয়ে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, যা খুশি সেটা বাস্তবায়ন করতে পারেন। ক্যা ওজা কিসি ভি ফিক্র কি হ্যায়, কোনো কারণ নয় যে আমি অন্য কোনো চিন্তা করব আপনার সিদ্ধান্তের বিপরীতে। ক্যা ওজা কিসি ভি ফিক্র কি হ্যায়, बैठा हूं मैं मुतमईन या रब के হাকিম भी है তু আর হাকিম भी है। আমি একদম ইতমিনানের সাথে আছি, আমি নিশ্চিন্ত যেটা আপনি আমার জন্য করবেন, আপনি আমার মহান বাদশাহ, আপনার হুকুম শিরোধার্য।
এবং যেটা আপনি করবেন আপনি হাকিম, আপনার প্রতিটি হুকুম এবং সিদ্ধান্তের মধ্যে আমার জন্য কল্যাণ নিহিত, আমার জন্য মঙ্গল নিহিত, আমার সফলতা নিহিত। হাকিম ভি হ্যায়। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালু যেটা করেন বান্দার জন্য সেটার মধ্যে খায়রই খায়ের, সেটার মধ্যে মঙ্গলই মঙ্গল। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন এবং কবুল করেন যে আল্লাহ পাকের বান্দাদেরকে আল্লাহ তাআলা যেভাবে রাখছেন তারা শুকর গুজার থাকছেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কষ্টদায়ক রোগ ছিল, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা দুর্বল মানুষ, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়ে আমাদের থেকে পরীক্ষা না নেন, হ্যাঁ মাফ করে দেন। যে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ বসে থাকতেন, নিচে একটা তস্তরি রাখা থাকতো, এটার মধ্যে যে রক্ত বের হইতে থাকতো ওখানে জমা হইতো, কিছুক্ষণ পর পর সেটা ফেলে পরিষ্কার করতে হইতো, এতটা কষ্ট হইতো, কিন্তু কোনো শেকায়েত নেই, কোনো পেরেশানি নেই। আমার শেখ রহমতুল্লাহ আলাই আরিফ বিল্লাহ মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাই যখন প্যারালাইজড হলেন, এই অবস্থা অনেক বছর ছিলেন, ডান হাত এবং ডান পা হজরতের কোনো সক্ষম ছিল না। তো এই অবস্থায় তিনি যখনই কোথাও থেকে ফোন আসতো, সালাম দিয়ে জিজ্ঞেস করতো যে হজরত কেমন আছেন, বলতেন আলহামদুলিল্লাহ খুব আছে, আলহামদুলিল্লাহ খুব আছে, খুব ভালো আছে, এই কথা বলতেন। সুবহানাল্লাহ। এই এই ভাষা, এই কথা এক দুইবার শুনে নেই, অসংখ্যবার শুনছি। কেউ সামনে আসলো জিজ্ঞেস করলো হযরত জি সেহত কেসে আচ্ছা, আলহামদুলিল্লাহ বহুত আচ্ছি সেহত হয়, খুব ভালো আমার স্বাস্থ্য, আমার শরীর খুব ভালো, এই কথা বলতেন। এই কথা বলার মধ্যে শুকর গুজারির প্রকাশ এবং গভীরভাবে শুকর গুজারির প্রকাশ, কি খুশির সাথে বলতেন আলহামদুলিল্লাহ খুব আছে, সেহত খুব আছে। আল্লাহ একবার। তো শানে তাফবিজ, শানে রেজা, যা আল্লাহ পাকের উপর নিজেকে ন্যস্ত করে দিয়ে রাখা এবং আল্লাহ পাকের ফয়সালার উপরে রাজি থাকা, খুশি থাকা, এটা অনেক উচ্চ মাকাম। এটা আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু সালামকে এই সকল গুণে, এই সকল উচ্চ গুণে ভূষিত করেন, সিদ্দিকিনকে এই সকল উচ্চ গুণে ভূষিত করেন। আমাদের কাজ হলো তাদের অনুসরণ করা, যে তারা আল্লাহ পাকের বড় বেশি প্রিয় বান্দা, তাদের আখলাক এবং জীবনাচার আমরাও ফলো করি, আমরাও অনুসরণ করি।
হ্যাঁ, হযরত আইয়ুব আলাইহিস সালামের অসুস্থতা ছিল দীর্ঘদিন, তো আল্লাহ পাকের উপর খুশি ছিলেন। আল্লাহ পাক কোরআন শরীফ আইয়ুব আলাইহিস সালামের খুব প্রশংসা করছেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, নি'মাল আবদু, কত আমার ভালো বান্দা আইয়ুব, ইন্নাহু আওয়াব, আইয়ুব ভীষণ আমার দিকে রুজু রুজু হওয়ার বান্দা, আমার খালি আমার আমার কথাই মনে রাখেন, বারবার ছুটে ছুটে আমার দিকে আগে আসেন। নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। কি ভাষা, এটার তর্জমা কেমনে করবে? সুবহানাল্লাহ তাআলা বিহামদিহি। আল্লাহ পাকের বান্দাদের শানই বহুতই আজীব গরিব। হযরত মাওলানা ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহির ঘরের থেকে এক সপ্তাহের মধ্যে চোদ্দ জন মানুষের ইন্তেকাল হয়েছে। মহামারী ছিল এলাকাতে, তো নিজেই সবগুলো লাশ দাফন করছেন, জানাজা দিয়েছেন, জানাজার নামাজ পড়ছেন, নিজেই দাফন করছেন। হযরত হাকিম উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কখনো এক মুহূর্তের জন্য উহ আহ করতে শুনি নাই। হ্যাঁ, তবে একটা গুনগুনে একটা শের পড়তেন, হ্যাঁ, গুনগুনে একটা শের পড়তে শুনছি, কি সেটা? গায়রে তসলিম ও রেজা নয় চারায়, পেশে আ শের নরে খুঁ খারায়। যে মাথা ঝুঁকানো ছাড়া, মাথা নত করা ছাড়া এবং খুশি থাকা ছাড়া কোনো আর দ্বিতীয় রাস্তা নেই মহান আল্লাহর এই সিদ্ধান্তের সামনে। পেশে আ শের নরে খুঁ খারায়। কোন সিংহ যদি কারোর দিকে একদম সামনাসামনি রোগ করে বসে, সেখানে কিছু করার থাকে না, তাই না? সিংহ রক্ত নিবি, সিংহ রক্ত নিবি, রক্ত চুষবে, সেখানে সারেন্ডার করা ছাড়া যেরকম পথ থাকে না, মহান আল্লাহ পাকের অটল সিদ্ধান্তের সামনে মাথা নত করা ছাড়া পথ থাকে না। কেসা আজীব কথা বলছেন, গায়রে তসলিম ও রেজানে চারায়। কেউ লিখছেন জুজব তসলিম ও রেজানে চারায়, পেশে আশের নারে খুঁ খারায়। আল্লাহ একবার, আজীব হাল, আজীব শান। কেসা মানুষ ছিলেন এই সকল মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। হযরত হাকিম উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একবার বললেন শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহিকে, মিয়া আব্দুল গনি, এখলাস দ্বারা, এখলাস থাকলে আমল কবুল হয়, যার মধ্যে এখলাস আছে, এখলাসের সাথে আমল করলে আমল কবুল হয়। সব আমলের একই নিয়ম, নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, হ্যাঁ, তওয়াফ হোক, কোরবানি হোক, দান সদকা খয়রাত হোক, আল্লাহর জন্য করা, তো আল্লাহ তাআলা খুশি হন, এটাকে এখলাস বলে। মিয়া আব্দুল গনি, এখলাস থেকে আরো উঁচু মাকামের কিছু আছে কিনা, এখলাসের চেয়ে বড় কোনো আমল আছে কিনা তুমি জানো? হযরত শাহ আব্দুল গনি ফুলপুরি বললেন যে হযরত জি আপনি বলে দেন। হযরত হাকিমুল উম্মত থানভী বললেন যে মিয়া, এখলাসের চেয়ে এক মাকাম, উঁচু এক মাকাম আছে, যার নাম রেজা বিল কাজা, আল্লাহর ফয়সালায় খুশি থাকা, আল্লাহর ফয়সালায় খুশি থাকা, এটা এখলাসের চেয়ে ঊর্ধ্বের মাকাম। আল্লাহ একবার, অনেক বড় কথা, অনেক বড় জিনিস রেজা বিল কাজা, কাজা এলাহি, আল্লাহ পাকের ফয়সালা, আল্লাহ পাকের ফয়সালা, এটার উপরে রাজি থাকা, খুশি থাকা। হুম সন্তান একটা কালো, একটা শ্যামলা, একটা ফর্সা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ফয়সালার উপর রাজি থাকা। যে এটা কি হলো, কি মামলা, এটা কালা হলো কেন, এটা শ্যামলা হলো কেন, সবগুলো ফর্সা হইতো, সুন্দর হইতো, তাই না? আল্লাহ পাকের ফয়সালার উপর রাজি থাকা, খুশি থাকা, যে মালিক যেটা চাইছেন ঠিক আছে। বাকি দোয়া করতে থাকার মধ্যে কোনো সমস্যা নেই, হ্যাঁ, বরং দোয়া করা সুন্নত, দোয়া করা আল্লাহর বড় প্রিয় আমল, অনেক বেশি পছন্দের আমল। যে কষ্টে আছে বান্দা, অন্তর নারাজ নেই, আল্লাহর উপর নারাজ নেই, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা নাই, কোনো অভিযোগ নাই, অন্তরেও না মুখেও না, কিন্তু দোয়া করতেছে আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহ অভাব অনটন দূর করে দেন, আল্লাহ পেরেশানি দূর করে দেন, আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত করেন, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ইজ্জত দেন, রহমত দেন, বরকত দেন, সুখের জীবন দেন, শান্তির জীবন দেন, আজকে আপনি আমাদেরকে সম্মানের সম্মানের জীবন, সম্মানিত জীবন দান করেন। যেটা দরকার সেটার জন্য আল্লাহর কাছে বলা, এবং যে কষ্ট আছে, সমস্যা আছে, সেটার জন্য আল্লাহর কাছে বলা, সমাধান চাওয়া, তাই না? আরো নেয়ামত যা আছে আরো নেয়ামত চাওয়া, যা কিছু আল্লাহর কাছে চাওয়া হয় আল্লাহ পাক প্রতিবারে খুশি হন। একবার চাইলে খুশি হয়ে যান, তো আরেকবার চাইলে খুশি হয়ে যান, আরেকবার চাইলে আরো খুশি হয়ে যান। একই জিনিস যদি একশো বার চায় তো একশো বার তিনি খুশি হয়ে যান। দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে গিয়া দরখাস্ত একটার জায়গায় দশটা জমা দিলে বিরক্ত হবেন, বলবেন যে কোত্থেকে আসছে এই লোক, একবার দিতে হয় এটা একশো বার দরখাস্ত দিল কেন, হ্যাঁ না? দর একশো বার তো দূরের কথা, দুইবার দিলেও বিরক্ত হবে, হ্যাঁ না? আর মহান রব্বুল আলামিনের শান হলো যতবার বন্দা চাইবে কোনো জিনিস ততবার আল্লাহ খুশি হবেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি, প্রতিবারই খুশি হন, প্রতিবারে নেকি দান করেন, প্রতিবারের চাওয়ার কারণে খুশি হয়ে যান, প্রতিবার তাকে নেকি দান করেন, প্রতিবার তাকে নৈকট্য দ্বারা ধন্য করে দেন। সুবহানাল্লাহ তাআলা বিহামদি আনা মা আবদি ইজা দাআনি। এক হাদিস শরীফে এটা আছে, হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেন, আমি বান্দার সঙ্গে হয়ে যাই যখন বান্দা আমার সঙ্গে দোয়ায় মশগুল হয়ে যায়, আমার সাথে দোয়ায় মশগুল হয় তো আমি বান্দার সঙ্গে হয়ে যাই। কত বড় পুরস্কার, কত বড় নিয়ামত! যেটা চাইলাম সেটা আল্লাহ পাক দিবেন তো দিবেন, কিন্তু প্রথম পুরস্কার হলো আল্লাহ পাক বান্দাকে তার ঘনিষ্ঠ সঙ্গ দান করেন, ঘনিষ্ঠ সান্নিধ্য দান করেন, গভীর নৈকট্য দান করেন। সেটা তো প্রথম পাওয়া, প্রথম পুরস্কার। সুবহানাল্লাহ তাআলা বিহামদি। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, মাফ করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।